ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন, পরকালের উপর ইয়াকিন লাগবে মানে মারা যাব না, মারা গেছি, মারা যাব এটা তো স্বাভাবিক বিশ্বাস যে ঠিক আছে আমার গ্রামের ওই লোকও মারা যাচ্ছে, কালকে দেখলাম আর একজন মারা গেল, পরশু দেখলাম আর একজন মারা গেল, তো আসলে আমিও একদিন মারা যাব, এটা বিশ্বাস। আর ইয়াকিন কি? আমি মারা গেছি। যেমন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক চলে এসেছে, এরকম ইয়াকিন হচ্ছে আমি মারা গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের অনেক নবীকে গায়েব দেখার সুযোগ দিয়েছেন, যার কারণে তাদের ঈমানের মাত্রাটা অনেক বেশি। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে চাইলেন যে হে আল্লাহ, আপনি যে মৃতকে জীবিত করতে পারেন এটার উপর ঈমান তো আছে, কিন্তু স্বচক্ষে দেখতে চাই। আল্লাহ বলছে আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনোনি? হ্যাঁ অবশ্যই ঈমান এনেছি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরের বিশ্বাসের মাত্রাকে আরও সর্বোচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য স্বচক্ষে দেখতে চাই যে আপনি মৃতকে জীবিত করতে পারেন। তো আল্লাহ বললেন চারটে পাখি ধরো, জবাই করো, চারটে পাহাড়ে রেখে আসো, গোস্ত মিক্স করে ওদের নাম ধরে ডাকো, উড়ে আসবে, তাহলে তুমি স্বচক্ষে দেখবা যে পাখিকে আমি জীবিত করলাম। আমরা বিশ্বাস করছি জান্নাত এবং জাহান্নাম আছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে দেখেছেন। আমরা বিশ্বাস করছি কবরের আযাব হয়, আর নবীদের অনেকেই স্বচক্ষে কবরের আযাব দেখেছেন। তাহলে তাদের বিশ্বাসের মাত্রা এবং আমাদের বিশ্বাসের মাত্রার মধ্যে পার্থক্য আছে। যতক্ষণ মুসলমানদের বিশ্বাস ইমান বিল গায়েবে ইয়াকিনের স্তরে না যাবে, ততক্ষণ মুসলমানদের বিজয় সম্ভব নয়, কখনোই নয়। আমরা সাধারণত সেকুলার পৃথিবীতে সেকুলার জীবন যাপন করছি, এই জন্য আমরা সবসময় কম্প্রোমাইজ করাতে ব্যস্ত। মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের কওম এবং তিনি ফেরাউনের নিকটে দুনিয়াবি শক্তির দিক থেকে যতটা দুর্বল ছিলেন, আজকের গাজার মানুষেরাও অতটা দুর্বল নয় ইসরায়েলের কাছে। কিন্তু আজকের গাজার মানুষের যদি কোনো দুর্বলতা থাকে সেটা ইমান বিল গায়েবে দুর্বলতা। আজকের মুসলমানদের যদি কোনো দুর্বলতা থাকে ওটা ইমান বিল গায়েবে দুর্বলতা। আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ স্বচক্ষে শিখিয়েছেন আল্লাহর গায়েব কি। আপনি দীর্ঘদিন থেকে যেই ফোন ব্যবহার করে আসতেছেন, আমি সেই ফোনকে পরিবর্তন করে আরেকটা জিনিস বানিয়ে দিলাম।
তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই দিন নতুন কোনো লাঠি দেয়নি। মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন থেকে এই লাঠি ব্যবহার করে আসতেছে। আল্লাহ আবার ওটা রিচেক করতেছে, মুসা তুমি এটা কি করো এই লাঠি? তো বলে আল্লাহ এই লাঠি দিয়ে গর্ত পড়লে লাফ দিয়ে পার হই। আপনাদের গ্রামগঞ্জে যেটা কাড়াল বলে, গর্তের মধ্যে কাড়াল দিয়ে লাফ দিয়ে পার হয়, অথবা পাতা পাড়ার জন্য ব্যবহার হয়। তো আল্লাহ এটা দিয়ে আমি মাঝে মধ্যে গাছের পাতা পাড়ি। তো এখন বাড়ির কাড়াল যদি দীর্ঘদিন থেকে ব্যবহার করে, নতুন করে আর একটা কাড়াল দিয়ে বলতেছে এটাকে সাপ বানিয়ে দিলাম না, যেটা তুমি মেলা দিন থেকে ব্যবহার করে আসতেছো ওইটা এখন তোমার চোখের সামনে সাপ হয়ে যাবে। যাতে তুমি এই বিশ্বাসে ইয়াকিন অর্জন করো যে পৃথিবীতে যা চোখে দেখা যায় তাই সব নয়, এর আড়ালে গায়েব বলে কিছু আছে, যার একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। পৃথিবীর সকল কার্যকরণের সূত্রের মালিক সৃষ্টিকর্তা আল্লাহ, বাহ্যিক কার্যকরণের সূত্র আল্লাহরই তৈরি করা, ওইটারও মালিক তিনি। তাহলে তুমি ফেরাউনের সাথে লড়াই করতে পারবা, না হলে মুসা আলাইহিস সালামের পক্ষে সম্ভব নয় ফেরাউনের সাথে লড়াই করা। দুনিয়াবি দিক থেকে সম্ভব নয়, দুনিয়াবি শক্তি সামর্থ্যের দিক থেকে সম্ভব নয়। একটাই লজিক আছে মুসার ফেরাউনের লড়াই হওয়ার, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামের ঈমান বিল গায়েব সর্বোচ্চ লেভেলে, যার কারণে ফেরাউনের যা শক্তি সামর্থ্য, জাদু মন্ত্র, বিশাল সেনাবাহিনী, এগুলোর কোনো মূল্য মুসা আলাইহিস সালামের কালবে, মুসা আলাইহিস সালামের অন্তরে চুল পরিমাণ কোনো মূল্য নাই। কেননা তিনি জানেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সকল কিছুর উপর সর্বোচ্চভাবে ক্ষমতাবান। আর আজকে মুসলমানদের ঈমান বিল গায়েব নাই দেখেই শিরকের আড্ডা, মন্দির পাহারা দিয়ে ভোট ভিক্ষা করতে হচ্ছে। এইভাবে যত ঈমান বিল গায়েব কমবে তত দুনিয়াবি বিষয়ে ধর্মের নামে কম্প্রোমাইজ হবে। এবং আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, আমাদের রাষ্ট্রীয় জীবনেও আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে দুনিয়ামুখী, কেননা আমাদের ঈমান বিল গায়েব তথা পরকালের উপর ইয়াকিন নাই। শুধু মুখেই বলেছি যে পরকাল আছে, কিন্তু পরকালীন জীবনই যে সব কিছু, ওই লেভেলের বিশ্বাস আমাদের নাই। কুতিলা আসহাবুল উখদুদ ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। বিশাল গর্ত খোঁড়া হয়েছে, সেই গর্তে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আর সেই আগুনে আসহাবুল উখদুদকে ঝাঁপিয়ে পড়তে বলা হচ্ছে। আর আল্লাহ নিজে কোরআনে বলছে, ওয়ামা নাকামু মিনহুম, দুনিয়ার মানুষ, গাবতলীবাসী, রামেশ্বরপুরবাসী, তোমরা কি জানো যে আমি সূরা বুরুজে যেই আসহাবুল উখদুদের ঘটনার বর্ণনা তোমাদেরকে দিচ্ছি, এই আসহাবুল উখদুদকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, তোমরা কি জানো এরা কেন কেন আগুনে নিক্ষিপ্ত হচ্ছে? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা আগুনে নিক্ষিপ্তই হচ্ছে শুধু এই কারণে, শুধু এই কারণে যে তারা আমার উপর বিশ্বাস রাখে, ঈমান রাখে, শুধু এই কারণে। তো শুধু আল্লাহর উপর ঈমান রাখার কারণে ওদের বলা হচ্ছে যে হয় ঈমান ত্যাগ করো, না হয় আগুনে ঝাঁপ দাও। তো ওরা স্বেচ্ছায় আগুনে ঝাঁপ দিচ্ছে এই জন্য যে ওদের অবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের উপর বিশ্বাসটা ওদের ইয়াকিনের লেভেলে, ওদের বিশ্বাস এত সর্বোচ্চ স্তরে যে ওরা দেখতে পাচ্ছে আগুনের মধ্যে জান্নাত আছে। বলেন আল্লাহু আকবার। এমনি মুখের কথাই নয় যে জান্নাত আছে চলে গেলাম, না, এটা যে ইয়াকিনের স্তরে বিশ্বাস যে যে আগুনে আমরা ঝাঁপ দিচ্ছি এই আগুনের মধ্যেই জান্নাত আছে। আর যদি দুনিয়াবি স্বার্থের কারণে এখনই আগুনে ঝাঁপ না দিই তাহলে এটাই জাহান্নাম। কিন্তু যদি আমাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? যেহেতু আমরা দুনিয়ামুখী জীবনযাপন করি, বস্তুবাদী, আমাদের ইমানের যে ছয়টা স্তর, এই ছয়টা স্তরের উপর আমাদের ইমান মজবুত নয়। ফলত আমরা দুনিয়াবি দৃষ্টিকোণ থেকেই চিন্তা করব যে এখন আগুনে ঝাঁপ দিলে মরে গেলাম, সব শেষ হয়ে গেল, কত চাওয়া পাওয়া ছিল, কত প্ল্যান ছিল, বাড়ি গাড়ি করবো, এই করবো, শেষ করবো, সব শেষ হয়ে গেল। অতএব এখন সাময়িক সময়ের জন্য যদি কম্প্রোমাইজ করি, কম্প্রোমাইজ করে যদি বেঁচে থাকা যায় তো এটাই তো অনেক, এটাই তো ভালো। অতএব আগুনে ঝাঁপ না দিয়ে কোনো মতে বেঁচে থাকলেই ভালো। কেননা আমরা শুধু মনে করি যে এই দুনিয়াটাই সব কিছু, পরকালই যে সব কিছু, ওই লেভেলের বিশ্বাসই তৈরি হয়নি, ওই পর্যায়ের ইমানই তৈরি হয়নি। তাহলে আপনি কিভাবে ইসলামী রাষ্ট্র তৈরি করবেন? বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে পরহেজগার মানুষকেও যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তাহলে বাংলাদেশে তিনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। কেন রাষ্ট্রে তিনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না? এই জন্য যে আজ যদি আপনি বাংলাদেশের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করেন, বিশ্বের যারা বড় বড় মোড়ল আছে তারা আপনার পক্ষে থাকবে না বিপক্ষে যাবে? বলেন, একটু জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। আর যখন দেখবে আপনি কারো কথা শুনছেন না, তখন আপনার বিরুদ্ধে অবরোধ দিবে, অর্থনৈতিক অবরোধ, বলে এর সাথে ডলারের লেনদেন বন্ধ। যেমন আফগানিস্তান এবং ইরানের উপর অবরোধ দেওয়া আছে।
এর সাথে অস্ত্র কেনা বেচা বন্ধ, এর সাথে বাণিজ্যিক চুক্তি বন্ধ। তখন দেখা যাচ্ছে আর ইউরোপ আমেরিকা থেকে আর টাকা আসে না, ডলার আসে না, আইফোন অ্যান্ড্রয়েড সেট আর ঢোকে না। অন্তত দুনিয়াবি যত সুযোগ সুবিধা এখন রামেশ্বরপুরের মানুষ ব্যবহার করতেছে তার নব্বই পার্সেন্ট সুযোগ সুবিধা কমে যাবে। এসি, ফ্রিজ, বৈদ্যুতিক সার্ভিস সব ডাউন হয়ে যাবে। তাহলে পরের দিনই গাবতলী, রামেশ্বরপুর, বগুড়া, বাংলাদেশের মানুষ রাস্তায় বের হয়ে বলবে এই ইসলামের দরকার নাই বাবা, তোমরা যাও তো, আগে ভালো মতন থাকা খাওয়া পড়া যেটার ব্যবস্থা ছিল সেটার আগে দরকার আছে। না কথা আমি ভুল বললাম? এটাই বাস্তব। কেননা তাদের ইমানই তো মজবুত হয়নি, তাহলে কিভাবে তারা ইসলামের উপর টিকে থাকবে? ইসলামের উপর টিকে থাকার জন্য যেই লেভেলের সবর দরকার, ওই লেভেলের সবরই তো তাদের মধ্যে তৈরি হয়নি। তা আপনি বলবেন আমরা যদি না পারি, আফগানিস্তানের মানুষ, গাজার মানুষ, তারা কীভাবে পারছে? এই জন্য আমি বলেছি যে কোনো কিছুর পরিপূর্ণ ধ্বংস হওয়া ছাড়া পরিপূর্ণ উত্থান সম্ভব নয়। গাজা এবং আফগানিস্তানে সম্ভব হয়েছে এই জন্য যে ওখানে সব কিছু পরিপূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। সব কিছু যখন পরিপূর্ণরূপে ধ্বংস হয়ে যায় তখন মানুষের চাহিদা কমে আসে। বাংলাদেশের রামেশ্বরপুরের মানুষের চাহিদা আর আফগানিস্তানের মানুষের চাহিদা এক নয়। বগুড়ায় শহরে যারা আছে এদের চাহিদা কবে বগুড়াতে কেএফসি খুলবে, কবে বগুড়াতে সাবওয়ে আমেরিকান কোম্পানি তারা আসবে, এদের চাহিদার লেভেল ভিন্ন, অন্য ধরনের চাহিদা, যে চাহিদাগুলো সব দুনিয়াবি। কেন অটোমেটিক দুনিয়াবি অনেক সুযোগ সুবিধা তারা ভোগ করতেছে। আর আফগানিস্তানের মানুষের এতটুকু চাহিদা কোনো মতে বাঁচতে পারলেই হলো, বাঁচার নিরাপত্তা যে দিবে সেই ঠিক আছে, কেন সবই তো ধ্বংস হয়ে গেছে। সবই যখন ধ্বংস হয়ে গেছে তখন বাঁচার নিরাপত্তা যে দিবে সেটাই সবচেয়ে বড় নিয়ামত। সম্মানিত উপস্থিতি, তাহলে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আগে মুসলমানদের অন্তরে ঈমান লাগবে। মুসলমানদের অন্তরে যে ঈমান নাই সেটার আরও দুই একটা প্রমাণ দিই। আমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি, আমরা বেশিরভাগ মানুষ মুসলমান কিন্তু মুনাফিক অবস্থায় জীবনযাপন করছি। তার প্রমাণ হচ্ছে অসংখ্য মানুষের মধ্যে বাহ্যিক ইসলাম আছে, সালাত আদায় করছে, সিয়াম পালন করছে, হজ করছে, ওমরা করতেছে, অসংখ্য মানুষ, নারী পুরুষ। গত ষোলো বছরে এমনও ছিল তাহাজ্জুদের সালাত পর্যন্ত আদায় করত, কোরআন তেলাওয়াত নাকি কখনো মিস দিত না।
তো তাহাজ্জুদের সালাত আদায় করে কোরআন তেলাওয়াত মিস না দিয়ে যদি আপনি মানুষের উপর জুলুম করেন, মিথ্যা বলেন, দুর্নীতি করেন, ধোকা দেন, তাহলে এটা কোন ইসলাম, কোন আল্লাহর দিন? যেখানে আল্লাহ নিজে সত্যবাদী, যেখানে আল্লাহ নিজে ন্যায়পরায়ণ, সেখানে আল্লাহর দিনের অনুসারী মিথ্যুক, ধোকাবাজ, দুর্নীতিবাজ কেমনে হয়? এটা অসম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। যার আমানত নাই, আমানত দারিতা নাই, তার ঈমান নাই, তার অন্তরে ঈমান প্রবেশ করেনি। ওকে বাহ্যিকভাবে যতই দেখতে মুসলমান মনে হোক, বাহ্যিকভাবে যতই মসজিদে আসুক, বাহ্যিকভাবে যতই হজ করুক, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার সবাই হাজি, উমরাকারী, নামাজি, কিন্তু নিজের পদের চেয়ারে যখন বসতেছে তখন নব্বই পার্সেন্ট হচ্ছে মিথ্যুক, ধোকাবাজ, দুর্নীতিবাজ। ইউরোপ, আমেরিকা, লন্ডন, পৃথিবীর অন্যান্য দেশে যত মুসলমান গেছে, এরা যত বেশি কাগজ জালিয়াতি করে, যত বেশি মিথ্যা তথ্য দেয়, পৃথিবীতে আর কোনো দেশের মানুষ এত মিথ্যা তথ্য দেয় না। তাহলে মিথ্যার যদি পরিসংখ্যান করা হয় সারা পৃথিবীতে, তাহলে দেখা যাবে যে মিথ্যাই সবচেয়ে এগিয়ে মুসলমানেরা। আল্লাহ বলছেন তিনি সত্যবাদী, আল্লাহ সকল নবী পাঠালেন সত্যবাদী, আল্লাহ বলছেন তিনি ন্যায়পরায়ণ, সকল নবী ন্যায়পরায়ণ। আর বর্তমান পৃথিবীর জরিপে সবচেয়ে বেশি মিথ্যা বলবে মুসলমানেরা, বলে, অলরেডি বলে। আমরাও যারা বক্তব্য শুনছি, বসে আছি, তারাও যদি নিজের কলার খুলে নিজের গলার দিকে চেয়ে দেখি, নিজের বগলের দিকে চেয়ে দেখি, নিজের বুকে হাত দিয়ে চিন্তা করে দেখি যে আমরা দৈনন্দিন কত মিথ্যার সাথে উঠা বসা করি, কত রকমের মিথ্যার আশ্রয় নিই। কোর্টে গেলে এখন পর্যন্ত যতদিন কোর্টে গেছি কোনোদিন মনে হয়নি যে কেউ এখানে সত্য বলতেছে, আল্লাহ ভালো জানে। কোনোদিন বিশ্বাস তৈরি হয়নি যে মনে হয় এখানে কেউ সত্য বলতেছে, এইটা পাইনি এখন পর্যন্ত। হতে পারে আল্লাহর কোনো বান্দা কোর্টে সত্যবাদী থেকেও থাকতে পারে, আপনারা হয়তো জানেন, কিন্তু আমার কাছে মনে হয়নি কোর্টে গিয়ে এখন পর্যন্ত যে এখানে কে কেউ এখানে সত্য বলতেছে। কে সত্য বলতেছে? আল্লাহ ভালো। সবাই মুসলমান, কোর্টের মসজিদে সবাই মুসল্লি, সবার মুখে দাড়ি, সবাই মিথ্যুক। তাহলে কেমনে তারা মুসলমান, কেমনে তারা মুমিন? এটাই তো আমার মাথায় কাজ করে না। এদের অন্তরে তো ঈমান প্রবেশ করেনি। সম্মানিত উপস্থিতি, একই অন্তরে ঈমান এবং মিথ্যা একত্রিত হতে পারে না। কিন্তু মুসলমানদের এই ভয়ঙ্কর ভয়াবহ অবস্থার পিছনে কারণ কি? মুসলমানদের এই ভয়ঙ্কর ভয়াবহ অবস্থার পিছনে কারণ হচ্ছে গোলামি, দাসত্বের মানসিকতা, ঔপনিবেশিক দাসত্ব। যে ঔপনিবেশিক দাসত্ব হচ্ছে